শিলচরের দলিল লেখক কার্যালয়ের প্রবীণ দলিল লেখক সদ্য প্রয়াত স্বপন কুমার নাথের স্মৃতিস্মরণ সভা অনুষ্ঠিত হল। মঙ্গলবার শিলচর সিজেএম আদালত কম্পাউন্ডের দলিল লেখক কার্যালয়ের প্রবীণ দলিল লেখক তথা সদস্য সদ্য প্রয়াত স্বপন কুমার নাথের স্মৃতিস্মরণ সভা অনুষ্ঠিত হয়। এদিনের স্মরণ সভায় প্রয়াত স্বপন কুমার নাথের স্মৃতি ফটোতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় এবং এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে স্মরণ সভায় বক্তব্য রাখেন আহমেদ হোসেন বড়লস্কর। তিনি বলেন, আজকের এই শোকসভায় আমরা এই কার্যালয়ের সকল সদস্যগণ শোকাহত। আমাদের আবেগের কারণ এই কার্যালয়ের এক প্রবীণ সদস্য তথা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত দলিল লেখক স্বপন কুমার নাথ, যিনি গত ষোলোই আগস্ট ইহকাল ত্যাগ করে না ফেরার দেশে চলে যান। প্রয়াত স্বপন কুমার নাথ কর্মজীবনে তার পরিচিত মহলে সম্মান, খ্যাতি, সুনাম অর্জন করেছিলেন। তিনি দলিল লেখার কাজ খুব সুন্দর ও সুষ্ঠুভাবে করতেন এবং গ্রাহকদের সাথে ভালো ব্যবহার করতেন। তাছাড়া এই কর্মস্থলের ছোট বড় সকলের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস, স্নেহ, শ্রদ্ধা। আজ তিনি আমাদের মধ্যে আর নেই, তাই আজকের এই স্মরণ স্মৃতি সভায় আমরা তার বিদেহী আত্মা চির শান্তি কামনা করি এবং ওনার পরিবারবর্গের সুখ সমৃদ্ধি কামনা করি। এদিনে স্মরণ সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল ওয়াহিদ বড়লস্কর, নজরুল ইসলাম বড়লস্কর, শ্যামল চন্দ্র, অসীম কুমার নাথ, রেজাউল আলম লস্কর, জিয়ারুল ইসলাম চৌধুরী, ইন্তাজুল হোসেন বড়লস্কর, আনোয়ার হোসেন বড়ভূইয়া, ইসলাম উদ্দিন বড়ভূইয়া, আব্দুল মানব বড়লস্কর, কাউসার লস্কর প্রমুখ। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
স্বর্গীয় স্বপন কুমার নাথ শিলচর দলিল লেখক কার্যালয়ের একজন প্রবীণ সদস্য ছিলেন। ওনার আকস্মিক প্রয়াণে আমরা খুবই মর্মাহত। ওনার আত্মার সদ্গতির জন্য কার্যালয়ের সকল সদস্য অদ্য এক শোকসভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় ওনার প্রতিকৃতিতে সকলে মাল্যদান করেন এবং আত্মার সদ্গতির জন্য এক মিনিট নীরবতা পালন করা হয় এবং ওনার পরিবারবর্গের সুখ শান্ত সুখ শান্তি সমৃদ্ধি কামনা করিয়া সবার কাজ শেষ করা হয়।